আজ আমরা আপনাদেরকে শোনাতে যাচ্ছি এক শূন্য থেকে একটি মাদ্রাসার আত্নকাহিনি, নাকি ভিক্ষা বাহিনী, নাকি আত্মভূতি, মানে আত্মার অনুভব থেকে করা, কোনটা? এই যে এই যে এই জায়গাগুলো দেখছেন, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা জলাশয় ছিল, পুকুর ছিল, এখানে মাছ চাষ হতো। সেই মাছগুলো খাওয়া বাদ দিয়ে যারা এই জমিগুলো দান করেছেন, চিন্তা করতে পারেন তাদের মনের অবস্থা। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে সেটা ভরাট হয়ে গিয়েছে। মাদ্রাসার ছাত্ররা আলহামদুলিল্লাহ এখন এর উপরে খেলাধুলা করে। আমি কথা বলছিলাম গাইবান্ধার সাঘাটা থেকে হলদিয়া গ্রামের বাইতুন-নূর সালাফিয়া মাদ্রাসা, আলহামদুলিল্লাহ সেখান থেকে। ওই যে ঘর দেখছেন, ওখানে শিক্ষকেরা থাকেন, কমিটির লোকেরা ইয়া করেন, লেখাপড়া হয়। এগুলো কিচ্ছু ছিল না আলহামদুলিল্লাহ। এই পাশে দেখছেন পাইপ পর্যন্ত ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ দাই আল্লাহর অন্তর্ভুক্ত। আব্দুল্লাহ ভাইয়ের তত্ত্বাবধানে আমি প্রধান উপদেষ্টা হিসাবে থাকায় আলহামদুলিল্লাহ পরিচালিত হচ্ছে। আমাদের এক দল, এই যে গ্রামবাসী দেখছেন, তারা যেমন এই রৌদ্রতে দাঁড়িয়ে আছে শুধু না, ভাতের প্লেট, এই যে এই মাটিগুলো ভাতের প্লেট, এইগুলো আলহামদুলিল্লাহ তারা দান করেছেন। এখানে বাড়ি করার কথা ছিল, বাড়ির জায়গাগুলো দান করেছেন আলহামদুলিল্লাহ। এই যে এই যে আঙ্কেলকে দেখছেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধিভুক্ত সমাজসেবা অধিদপ্তরের একজন অফিসার, তিনি প্রায় চোদ্দটা এতিমখানা প্রতিষ্ঠা করেছেন, ক্যাপিটেশন বা গ্র্যান্ট। আলহামদুলিল্লাহ। আম ক্যামেরার পিছনে যে আছে সে একজন জেনারেল শিক্ষিত ছেলে, ওকে নিয়ে আসতে পারলে ভালো হতো, ক্যামেরা ধরে আছে। নাম হচ্ছে আব্দুর রহমান। ভালো মন্দ পরেকার হিসাব, এমন একটা ছেলে এত বড় মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে। আপনারা কিছু মনে করবেন না যে ওকেই সব ক্রেডিট দিলেন, বিষয়টা এরকম না। আমি আজকে আলোচনা করছি আত্নকাহিনি, মানে একটা জন্ম বৃত্তান্ত, জীবনের সর্বপ্রথম কথা। বাবা আব্দুর রহমান, তুমি কার সাথে বলেছো মাদ্রাসার বিষয়ে বলো?
সর্বপ্রথম আপনার সাথে।
আলহামদুলিল্লাহ। তো একটা মাদ্রাসার চিন্তা খালি করে দেখেন, এই জায়গায় দাঁড়িয়ে হয়তোবা তখন মারা যাব, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ এই জায়গাতে কত বড় মাদ্রাসা হয়ে যায়। সম্মানিত দিনী ভাই, এক আত্নকাহিনী বলতে এসেছি। এখানে কিছুই ছিল না, এগুলোতে একদম কিছুই ছিল না, সেগুলোতে হয়েছে আল্লাহর ইচ্ছায়, আমরা জানি না। পাঁচ বা ওয়াদা দেওয়ার পরে আজকে আসতে পেরেছে, তাহলে আমাদের মাধ্যমে নয়, আল্লাহ চেয়েছেন বলে তাই হয়েছে। মানুষ কোনোদিন কোনো সৎকর্ম করতে পারে না আল্লাহ যদি না চান। এত বড় এক প্রতিষ্ঠান গড়ে উঠেছে এমনি এমনি নয়, আল্লাহ তাআলার ইচ্ছায় হয়েছে, আর আল্লাহ তাআলা আপনাদের মাধ্যমেই করে নেবেন। মহান আল্লাহ তাআলা বলেন, যার কল্যাণ চান তাকে আল্লাহ তাআলা দিনের জ্ঞান দান করেন, আর তার মাধ্যমে দিন প্রতিষ্ঠা করে না।